আসসালামু আলাইকুম আমন মৌসুমের ধান চাষি ভাইরা, এখন আমি আপনাদের আমন মৌসুমে প্রথম থেকে শেষ পর্যন্ত যে যে রোগবালাইগুলো হয় সেই রোগবালাইয়ের পরে আমি ভিডিও দিচ্ছি বন্ধুরা। তো ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই আমন মৌসুমে প্রথম থেকে শেষ পর্যন্ত ধানের যে রোগবালাইগুলো হয় সেই রোগবালাইগুলোর কি কি নাম আর কখন হয় আর এর প্রতিকার কি, এগুলো আমি আজ আপনাদের এই ভিডিওর মাধ্যম দিয়ে বলবো বন্ধুরা। তো আমি প্রথমে আগে বলে দিই যে আমি যে ভিডিও আপনাদের মাঝে দিচ্ছি এই ভিডিওটা আমি 100% গ্যারান্টি দিচ্ছি। এই ভিডিও অনুযায়ী কোনো কৃষক ভাই যদি এই রোগ সম্পর্কে যদি সেই কীটনাশকগুলো বা ছত্রাকনাশকগুলো যদি ফসলে ব্যবহার করে, আপনার 100% গ্যারান্টি। যদি কোনো কৃষক ভাইয়ের কাজ না হয় তাহলে আমাকে এই কমেন্টে জানাবেন, তাহলে আমি তার ব্যবস্থা করে দেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ধান চাষে যে সকল যে রোগবালাইগুলো হয় এই আমন মৌসুমে, সেই রোগবালাইয়ের দমন পদ্ধতি। আমি আগে রোগের নাম বলছি। আপনার পোকা, ছত্রাকনাশক, কারেন্ট পোকা, আপনার বাদামি গাছ ফড়িং, এগুলো সম্পূর্ণ হয়। এই রোগের নাম কি কি আমি বলছি শুনেন। প্রথমে ধানের বয়স মনে করেন, আর হয় কোন কারণে এই রোগ, এগুলোও আমাদের জানা উচিত। তো বন্ধুরা, প্রথমে আমরা আমন মৌসুমে ধান রোপণ করি। কোনো কৃষক ভাই লাগানোর কালে সার দেয়, কোনো কৃষক ভাই সার দেয় না। তো সারের ফাংশন আলাদা, আমি রোগবালাইয়ের পরে কথা বলছি। তো বন্ধুরা, প্রথমে আমন মৌসুমে ধানের যখন আপনার রোগ হয়, দেখা যাচ্ছে ধানের বয়স যখন আপনার 25 দিন, সেখনই কিন্তু এই আমন মৌসুমের এই ধানের দেখা যাচ্ছে মরা ডিগ, মানে আপনার মাজরা পোকার আক্রমণ শুরু হয়ে যায়। এইবার ওখানে এই আক্রমণটা কিন্তু আপনার মারাত্মক আক্রমণ। এখানে বুঝতে হবে বন্ধুরা, এখানে যাতে আপনি নর্মাল জাতীয় যদি কোনো কীটনাশক যাতে দিয়ে যেতে আপনি এই মাজরা দমন করেন, তাহলে কিন্তু এটা পরে ভয়ঙ্কর রূপে দমন হবে, মানে ভয়ঙ্কর রূপ নেবে। পরে আর কোনো কীটনাশক দিয়ে আপনার সারবে না। ওখানে আপনাকে দেখা যাচ্ছে মানে সেখন আর কোনো ওষুধ দিয়ে কাজ হবে না, যেতেও কাজ হয় দেখা যাচ্ছে পরে আপনার খরচ বেশি হয়ে যাবে, ফলনও কম হয়ে যাবে। এখানে ধানের 25 দিনকার বয়সে মাজরার ওষুধ আমরা ব্যবহার করব সিনজেনটা কোম্পানির ইনসিপিও। এটা আমরা কয়বার ব্যবহার করব এটাও আমি আপনাদের বলছি। 16 লিটার পানিতে আমরা দিব 10 মিলি, 16 লিটার পানিতে দিব 10 মিলি। আপনার 64 লিটার পানি দিয়ে আমরা 33% জমি স্প্রে করব। ইনসিপিও নাম বন্ধুরা মনে রাখবেন, ইনসিপিও।
এবার ধানের যখন দেখবেন যে আপনার 40-45 দিন যখন আপনার ধানের বয়স হবে, সেই সময় কিন্তু আপনার ধানের পাতা যে আপনার উপরকার যে আপনার পাতা, এই পাতাগুলো আপনার হলো লাল হয়। এবার অনেক ভাইয়েরা বিভিন্ন রকমের বিএলবি রোগ বলে, ব্লাস্ট বলে বিভিন্ন রকমের সমস্যা দেখায়। এই পাতা লাল হলে ধানের কিন্তু আপনার এই পাতা লালটা অনেক সময় ধানের থোড় পর্যায় হয়, আবার ধানের দেখা যাচ্ছে আপনার এই শীষ বাড়ানি মানে আপনার শীষ বাড়ানির সময় হয়, আবার ওই 45-50 দিন বয়সে হয়। তো এগুলো কিন্তু বুঝতে হবে ভাই, এই পাতা লালটা হয় একমাত্রই আপনি ধানের সার নিয়ন্ত্রণ করেননি। সার যদি আপনি ধান লাগানোর 20 দিনের মধ্যে যদি আমরা সারটা ভালো পরিমাণ দিয়ে রাখি, তাহলে কিন্তু এই রোগের আক্রমণ হবে না। আর মূলত আমরা যে কুশি করার জন্য বিভিন্ন রকমের কেমিক্যাল দিয়ে থাকি, এই কেমিক্যালগুলো ধান লাগানোর 20 দিনের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার ওই কেমিক্যালে যে কার্যকারিতা পাবেন, আবার আপনার সে ফসলগুলো মানে ধানের কুশিও হবে, আবার ধানের যে ওই যে পাতা লাল পোড়া ওই রোগটা আপনার দমন থাকবে। তো এইবার অনেক ভাইয়েরা বলছেন যে এগুলো দেওয়ার পরেও যদি আপনার ওই রোগের আক্রমণ হয়, তাহলে ওটা মনে করবেন যে আপনার ব্লাস্টের আক্রমণ হচ্ছে। তারপরে আরেকটা আপনার ধানের খোলপচা রোগ লাগে। এবার খোলপচার জন্য আমরা স্প্রে করব খোলপচা। মনে করেন ধানের যে গোড়ার পাতাগুলো দেখবেন যে আপনার পয়সি ঝুপসি হয়ে যায়, এগুলো অতিরিক্ত বৃষ্টিতে আবার অতিরিক্ত গরম রোদ্রেও কিন্তু এই রোগটা হয়। তো বন্ধুরা, এটা মনে আমি যে রোগবালার কথাগুলো আমি আপনাদের ধানের উপরে বলছি, এগুলো কিন্তু লাগবেই, এই রোগের কিন্তু মাপ নাই, আপনার ধানের জমিতে এই রোগগুলো হবেই। আর এই কীটনাশকগুলো যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করে যদি স্প্রে করেন, তাহলে দেখবেন যে আপনার ধান, আপনার 33% ধান যেতে হয় 20 মণ, আপনার অটোমেটিকলি 25 মণ ধান হয়ে যাবে। তাহলে দেখবেন যে আপনার ওই 5 মণ ধান বিক্রয় করে আপনার সমস্ত খরচ উঠে যাবে। তো বন্ধুরা, এবার ওই খোল পচার জন্য আমরা ব্যবহার করব ওই সময় অ্যামিস্টার টপ, আর ওই পাতা লাল যাতে না হয়, ধানের পাতা যাতে মজবুত থাকে, সাথে আমরা ব্যবহার করব ফিলিয়া। ফিলিয়া বন্ধুরা, অ্যামিস্টার টপ 16 লিটার পানিতে দেব 16 মিলি, আর ফিলিয়া দেব 16 লিটার পানিতে 32 মিলি। এই দুটো ওষুধ একসাথে মিশা আমরা স্প্রে করব। এবার ধানের কিন্তু আপনার 40-45 দিন বয়সে আবার কিন্তু মাজরা লাগে। এবার আবার মাজরা যদি লাগে, তাহলে কিন্তু আবার আমরা ওই সময় ওই অ্যামিস্টার টপ, ফিলিয়া আর ইনসিপিও এই তিনটা ওষুধ একসাথে মিশা আমরা আবার স্প্রে করে দেবো। বন্ধুরা, এটা কিন্তু মাথায় নেবেন, এটা কিন্তু আবার ওই সময় আপনার আবার ওই ওষুধগুলো আমরা আবার দিয়ে দেবো। তারপরে দেখবেন যে আপনার আবার কিছুদিন পরে 60-65 দিনের দিনে ধানে কিন্তু আপনার মাজরা পোকা, আপনার কারেন্ট পোকার আক্রমণ হয়, কারেন্ট পোকার। এবার কারেন্ট পোকার ভাইয়েরা বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, কিন্তু আমাদের এই সিনজেনটা কোম্পানির যে একটা আপনার কারেন্ট পোকার নতুন মানের কারেন্ট পোকা ওষুধ আসছে, এটা আপনার নাম হলো আপনার বেস্টোরিয়া। এটা আপনার 33 শতাংশের জমির জন্য 15 গ্রাম, এটা আমরা 3 গ্রাম 16 লিটারে 3 গ্রাম মানে 4 ড্রাম পানি করে আমরা 4 গ্রাম হারে 16 লিটারের ঢোপে আমরা 4 ড্রাম পানি করে পুরো 33 শতাংশের জমিতে যেতে আমরা ওই থোড় পর্যায়ে যেতে একবার স্প্রে করে থাকি, তাহলে আমাদের ওই ধানে আপনার কারেন্ট পোকার আক্রমণ আর হবে না। আর যদিও আবার আরেকবার যদি মনে করেন পাশালিতে সবাই ভাই কৃষক, এবার সবাই তো ভাই ওই ওষুধ দিবে না, যদি কারোর জমির যদি আবার কারেন্ট পোকার আক্রমণ হয় আপনারা পাকা পর্যায়ে আবার আরেকবার ব্যবহার করলেও হবে, না করলেও হবে, কিন্তু করলে ওই সময় আবার আরও ভালো হবে। তো বন্ধুরা, এই হলো কারেন্ট পোকার ধানের আক্রমণ চলে গেল। এইবার ধানের আপনার যে ধানের যে শীষে যে লক্ষ্মীর গু হয়, লক্ষ্মীর গু, এই লক্ষ্মীর গুয়েরও কিন্তু এটা একটা রোগ। এই লক্ষ্মীর গুয়ের জন্য আমরা সিনজেনটা কোম্পানি আরমোরে বলে একটা ওষুধ বেরোচ্ছে। আপনার ধানের শীষ যখন আপনার গড়বে হালকা দুধ ভরি, ফুলের সময় কোনো ওষুধ না দিলেও হবে, আপনার হালকা এইভাবে গড়বে, ওই সময় আমরা আরমোরে যদি স্প্রে করে দিই 16 লিটার পানিতে 16 মিলি হারে, লিটারে 1 মিলি, তাহলে দেখবেন যে আপনার ওই যে আপনার ওই ধানের যে ওই চকচকি কালারও হয়েছে, আবার আপনার ওই লক্ষ্মীর গু মানে ধানের যে দানায় যে আপনার ছাতা হয়ে হলুদ হয়ে পুরা ভুইকে ভুই চড়ে যায়, এটা আর হবে না। তো বন্ধুরা, এটা আপনারা বুঝতে পারলেন। এইবার ধানের কিন্তু আরও রোগ আছে, আমি আপনার যে সকল রোগগুলো হয় এগুলো আপনারা মনে রাখবেন। এবার এই সময় ধান দেখছেন যে আপনি 25 দিন বয়সে আপনার ওই পোকারও আক্রমণ হয়। আবার অনেক সময় ধান আপনি জোর ধরে না, মাটিতে লেমাটুড বা পোকামাকড়ের আক্রমণে, ওখানে আমরা ফিপ্রোনিল গ্রুপের ওষুধ আমরা দিব, আর ওর সাথে আমরা ভিত্তাকু 16 লিটার পানিতে বা আমরা সারের সাথে মিশায় যেতি আপনার ফিপ্রোনিল গ্রুপের ওষুধ বা ফিলবাট আছে স্কোয়ার কোম্পানির, আবার আমাদের এই আপনার বিভিন্ন কোম্পানির রিজেন্ট আছে, এই কোয়ালিটির ওষুধগুলো আমরা ভিত্তাকু দিয়ে বা এটা দিয়ে এটা 5 কেজি বা 10 কেজি সারের সাথে মিশে আমরা ছিটাই দিলে ওই মাটির যত রকমের বসবাসকারী পোকামাকড় আছে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। যাতে আমরা কুচি না দিই, আপাতত ভিত্তাকুটা আমরা সারের সাথে দিব। ভিত্তাকুই কিন্তু আপনার কোনো মাজরা যায় না, এটাতে কিন্তু আপনার ওই পোকারও বিশাল কাজ করে। আমরা দি দেখেন, আপনি মাটিতে সারের সাথে মিশায় দি দেখেন, আপনার ওই জমিতে কোনো আর ওই পোকা থাকবে না। তো বন্ধুরা, এই হলো আপনার ধানের যে আক্রমণ বা ধানের যে রোগবালাই সম্পর্কে যে কীটনাশকগুলো আপনারা শুনতে পারলেন, আমি ভিডিওর স্ক্রিনে আমি যে সকল কীটনাশকের নাম বলছি এগুলো আমি স্ক্রিনে দিচ্ছি বন্ধুরা। আর আরেকটা বিষয় এটা মনে রাখবেন, আমন মৌসুমে যে সকল রোগবালাইগুলো হয় এগুলো কিন্তু আপনার বেশিরভাগ অতিরিক্ত আপনার ইউরিয়া সারের হার বেশি যে জমিতে পড়বে সেই জমিতে আপনার রোগবালাই হবে। আপনারা মাটিতে 25 দিনের ভিতরে আপনারা সম্পূর্ণ ইউরিয়া সার দিয়ে রাখবেন, আর ডিএপি সারও আপনারা মাটিতে 25 দিনের নিচে দিয়ে রাখবেন। আর টিএসপি সার অবশ্যই আপনারা ধানে ওটা পরেও ব্যবহার, মানে আপনার 20 দিন পার হয়ে গেলেও ব্যবহার করলে কোনো সমস্যা নাই। কিন্তু ডিএপি আর ইউরিয়া আর থিওভিট, এই যে তিনটা খাবার, ডিএপি, ইউরিয়া আর থিওভিট, এই তিনটা খাবার আপনারা অবশ্যই 20 দিনের মধ্যে ফসলে ব্যবহার করবেন, যে যতটুক পারেন, যার যতটুক জমির ক্ষমতা, ধারণ ক্ষমতা। আর ধানের যদি আপনার গ্রোথ কম থাকে অবশ্যই আপনারা অনুখাদ্য সারগুলো ব্যবহার করবেন 20 দিনের ভিতরেই। গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো, থিওভিট এগুলো একবার যদি কেউ ধানের 20 দিনের মধ্যে দেয়, সেই ধান আপনার মৌসুম ব্যাপী আর কোনো ধরনের রোগ মানে গ্রোথ কম হবে না, বা ধানও খুব ভালো হবে। তো বন্ধুরা, আমি এই পর্যন্ত কি ভিডিওটা রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।